হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় 18তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমরা আপনাদের গণবিজ্ঞপ্তি সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করব এবং মেরিট লিস্ট এর পাশাপাশি আপনাদের যাদের মার্কস কম রয়েছে পুলিশ ভেরিফিকেশনে সহ কিছু গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করা হবে। তো চলুন আমরা আমাদের মূল আলোচনায় চলে যাই। পুলিশ ভেরিফিকেশন সম্পর্কে আমরা একটা আলোচনা করেছি এবং এর কিছু বাদ গিয়েছিল, সেটি হচ্ছে যে যখন আপনি এই পুলিশ ভেরিফিকেশনে দেখবেন আবেদন করতে গিয়ে যে আপনার অনার্স মাস্টার্স সার্টিফিকেট চাবে, তখন কিন্তু আপনি যদি অ্যাপ্লিক্যান্ট কপিতে অনার্স দিয়ে থাকেন তাহলে এখানে অনার্স দিবেন, আর ওখানে মাস্টার্স দিয়ে থাকলে অনার্স মাস্টার্স দুইটাই দিতে হবে। আর অ্যাপ্লিক্যান্ট কপিতে যদি মাস্টার্সের সার্টিফিকেট না দিয়ে থাকেন এখানেও দেওয়ার প্রয়োজন নেই। আর এখানে দুইজন রেফারেন্স চাবে। রেফারেন্স বলতে দুইজন ব্যক্তি যিনি আপনাকে অনেক ভালোভাবে চেনে। আমি বলতে চাই আপনারা দুইজন ঘনিষ্ঠ লোককে এ ধরনের এই রেফারেন্সের নাম লেখাবেন। তারা যদি বেসরকারি চাকরি করে তাও সমস্যা নেই, তারা যেন আপনাকে ভালোভাবে জানতে পারে, চিনতে পারে এবং আপনার ডিটেলস বলতে পারে। এ ধরনের দুজন ব্যক্তির নাম ওখানে সিলেক্ট করবেন। আর যাদের সার্টিফিকেট পাওয়ার পর দেখা গেছে যে আপনার নাম, আপনার বাবার নাম, মায়ের নাম, এ ধরনের কোনো কিছু ভুল রয়েছে, তাহলে এনটিআরসি অফিসে গিয়ে সে ভুলগুলো সংশোধনের জন্য একটা নির্ধারিত ফি আছে, সেটা জমা দিয়ে আবেদন করতে হবে, তাহলে এগুলো সংশোধন হবে। এখন আসি আমরা গণবিজ্ঞপ্তিতে আবেদনের জন্য। অনেকেই বলতেছে যে আমি নাম্বার কম পেয়েছি, সার্টিফিকেটে আমার মার্কস 45, 46, কারো 48, 55, 56 এই ধরনের মার্কস রয়েছে, এই মার্কসে কি আমার চাকরিটি হবে? মূল কথা হচ্ছে যত কম মার্কসই হোক আপনারা সার্টিফিকেট পেয়েছেন, আপনাদের চাকরি হবেই। তো এখানে দেখা গিয়েছে যে আমরা যদি লক্ষ্য করি সামাজিক বিজ্ঞান অনুষদ 329 কোড, যেখানে শূন্য পদ রয়েছে 1700 প্লাস আর পাশ করা হয়েছে 2500 প্লাস। অনেকজনে বলতেছে যে এ ধরনের অনেক সাবজেক্ট রয়েছে যেখানে শূন্য পদের তুলনায় বেশি প্রার্থীকে পাশ করানো হয়েছে, এখানে কি আমার এই মার্কসে চাকরি হবে? আসলে দেখেন শূন্য পদ আরো এই শূন্য পদের মধ্যে আপনাদের অনেকেই দেখা যাবে স্কুল কলেজ দুটোতে পাশ করেছে, তাদের অনেকে একটা প্রতিষ্ঠান পাবে একটা পাবে না, তাহলে পোস্ট ফাঁকা হবে। এরপরে অনেকেই কিন্তু গণবিজ্ঞপ্তিতে আবেদন করবেই না। আবার যদিও দেখা যায় যে মনে করেন 1700 জন নেবে, আপনার আবেদন করেছে 2000, তাহলে 300 জনের চাকরি হবে না। একবারে যে হবে না তা কিন্তু না, সামনে আপনাদের সুযোগ দিবে, গণবিজ্ঞপ্তি আবার দিবে বিশেষ গণবিজ্ঞপ্তি প্রয়োজনে, কিন্তু যাদের সার্টিফিকেট আছে তাদের চাকরি হবে, 2-3 মাস পর হলেও তাদের চাকরি হবে, তাই আপনারা হতাশ হবেন না। এখন আসছি আমরা যে চয়েস লিস্ট কিভাবে সাজাবেন। যাদের মেরিট লিস্ট অনেক ভালো তারা প্রথমে 1 থেকে 10 নাম্বার যে প্রতিষ্ঠানগুলো রয়েছে 1 থেকে 10 নাম্বার চয়েসে আপনারা নিজ জেলার ভালো প্রতিষ্ঠানগুলো চয়েস দিবেন। এরপরে বিভাগীয়, তারপরে আপনাদের বিভাগের বাইরে শহরের যেগুলো ভালো ভালো টপ লেভেলের প্রতিষ্ঠান রয়েছে সেগুলো চয়েস দিবেন। আর যাদের মেরিট লিস্ট মিডিল পর্যায়ে রয়েছে তারা অবশ্যই তারাও প্রথমে নিজ জেলার প্রতিষ্ঠানগুলো চয়েস দিবেন, উপজেলার প্রতিষ্ঠান চয়েস দিবেন, বিভাগ চয়েস দিবেন, তবে শেষের দিকে আপনারা মাদ্রাসা কিছু চয়েস দিবেন এবং এরপরে ইএস অপশনটা অন করে রাখতে পারেন। আর যাদের মেরিট লিস্ট, আপনারা মেরিট লিস্ট আজ বা কাল যখন প্রকাশ হবে জানতে পারবেন যে আপনি কততম। আপনি দেখা যাবে 2000 বা 3000 বা 5000তম মেরিট লিস্টে বা সিরিয়ালে রয়েছেন, তখন হতাশ হওয়া যাবে না, কারণ এখানে মেরিট লিস্ট কিন্তু 1 থেকে 18তমদের মধ্যেই হবে। তাই এটা আপনার মেরিট লিস্ট অনেক দূরে হতে পারে। আপনারা লক্ষ্য করবেন শুধুমাত্র 18তমর মধ্যে আপনার পজিশন আপনার সাবজেক্টে কততম, তাহলে জানতে পারবেন যে 200 না 500 না কততম, সে অনুযায়ী কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এবং আপনার যে মেরিট লিস্ট খারাপ থাকে তাহলে আপনাকে বেশিরভাগ প্রতিষ্ঠানগুলো গ্রাম পর্যায়ে চয়েস করতে হবে যদি আপনার চাকরিটি খুব প্রয়োজন হয়। এভাবে সাজাবেন, যেহেতু 40টি প্রতিষ্ঠান আপনাকে সাজাতে হবে। প্রথম 10টি আপনার নিজ উপজেলায় দিবেন, পরবর্তী 10টি আপনারা গ্রাম পর্যায়ে শহর অর্থাৎ নিজ বিভাগের ক্ষেত্রে দিবেন, এরপরের 10টি আপনারা মাদ্রাসা দিলেন, এরপরের 10টি আপনারা আরো দূর দূরান্তের যে প্রত্যন্ত অঞ্চলের স্কুল কলেজগুলো রয়েছে সেগুলো দিবেন। এর পাশাপাশি আপনাকে ইএস অপশনটি অন করে দিতে হবে। তো আশা করি আপনারা বুঝেছেন। এভাবে আপনারা 40টি প্রতিষ্ঠান সাজিয়ে নেন এবং তারপরে আপনারা কম্পিউটার দোকানে গিয়ে আবেদন করবেন। তো আশা করি এভাবে আপনারা যদি প্রতিষ্ঠান সাজান, অনেক খারাপ মেরিট লিস্ট হয়েও কিন্তু আপনার জবটি হতে পারে এবং হবেই। তো টেনশনের কোনো কারণ নেই, যেখানে আপনার রিজিক ব্যবস্থা রয়েছে সেখানেই আপনার হয়ে যাবে, তাই অযথা আপনারা টেনশন নেবেন না। আর যারা ভালো প্রতিষ্ঠান পেতে চান তাদের অবশ্যই ভালো মেরিট লাগবে এবং তারা ইএস অপশন অন না করলেও তারা প্রতিষ্ঠান পেয়ে যাবেন। যদি দেখা যায় আপনার পাস করেছে 50 জন, সেখানে লোক নেবে 60 জন বা 50 জনই নেবে, তখন আপনি কিন্তু ভালো প্রতিষ্ঠানগুলো চয়েস করতে পারবেন। তো সকলের জন্য শুভকামনা রইল। এরপরেও যদি আরো কোনো বিষয় জানার থাকে তাহলে আপনারা কমেন্ট করতে পারেন। আর অনেক ভুল ভ্রান্তি থাকতে পারে। আবার অনেকজনে বলেছেন যে মোবাইল নাম্বার, যে আপনারা অ্যাপ্লিকেন্ট কপিতে যে মোবাইল নাম্বার দিয়েছেন সে মোবাইল নাম্বারটি অনেকজনের নিজের আইডি দ্বারা ভেরিফিকেশন করা নয়। তাহলে আপনারা নতুন একটা ফোন নাম্বার নেবেন যেটা নিজের এনআইডি দ্বারা ভেরিফাই করা থাকবে, কারণ এই ফোন নাম্বারের উপর ডিপেন্ডস করবে আপনার পরবর্তী অনেক তথ্য।
বিশেষ করে যখন আপনারা ব্যাংকে অ্যাকাউন্ট খুলতে যাবেন তখন আপনাদের এমন ফোন নাম্বার লাগবে যে ফোন নাম্বারটি আপনারা এনটিআরসিএ অর্থাৎ এমপিওর ক্ষেত্রে দিয়েছেন, সেই ফোন নাম্বারটি লাগবে যেটা আপনাদের নিজের এনআইডি দ্বারা ভেরিফাই করা থাকবে। তো সকলের জন্য শুভকামনা রইল। আরও গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে যেগুলো আমরা পরবর্তীতে শেয়ার করবো ইনশাআল্লাহ। তো সকলের জন্য শুভকামনা রইল। আর আমাদের তথ্যগুলো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সামনে 18তমদের জন্য আরও আপডেট কিছু তথ্য শেয়ার করা হবে যেগুলো অবশ্যই হেল্পফুল হবে। আসসালামু আলাইকুম।